66, এই 66 পেজে লগারিদমের যে সূত্রগুলো রয়েছিল সেগুলো প্রমাণ করতেছি। এখন আমরা 1 থেকে 4 পর্যন্ত, 1 থেকে 3 পর্যন্ত আগের ভিডিওতে সূত্র প্রমাণ করেছি। আজকে আমরা সূত্র প্রমাণ করব 4। তোমরা আগের ভিডিও সেশনটা দেখে নেবে যাতে তোমরা এই ধারাবাহিকতা রক্ষা করতে পারো। তো আজকে আমি যে সূত্রটা প্রমাণ করব সেটা হচ্ছে লগ যদি ভাগ থাকে এ ভাগ বি, বি ভিত্তিক, তাহলে ভাগ থাকলে লগের এরকম যদি রাশি ভাগ থাকে তাহলে দুটি আলাদা করে লগ লিখে বিয়োগ হয়ে যাবে। এই সূত্রটা আমরা প্রমাণ করব। যদি ভাগ থাকে তাহলে ভাগ থাকলে আমাদের বিয়োগ হবে। আগে আমরা প্রমাণ করছিলাম যদি গুণ থাকে তাহলে যোগ হবে আর ভাগ থাকলে বিয়োগ হবে। লগের ধর্ম হচ্ছে যদি রাশি এরকম থাকে ভাগ অবস্থায় একটি লগ থেকে দুইটি লগ লিখতে হবে এবং মাঝখানে বিয়োগ দিতে হবে, অর্থাৎ log A minus log B লিখতে হবে। ভিত্তি যে কোনো ভিত্তি থাকতে পারে, লগ এবং লনের এটা বৈশিষ্ট্য। শুধু লগে না, আমাদের লোনও, এই লোন এ ভাগ বি যদি থাকে তাহলে আমরা লিখতে পারবো ln A minus ln B, এই দুটা ধর্ম একই। তো এই প্রমাণটা করার জন্য আমার এই ভিডিওর এই সূত্রে প্রমাণ করার জন্য আমাদের যে দুটি লগ এসেছে এটা ধরবো, এটা প্রমাণ করতেছি। ধরি লগ বি ভিত্তিক এ সমান এক্স। তা আমরা সূচকের সাহায্যে যদি লিখি, সূচকের সাহায্যে লিখলে এটা কি হবে? সূচকের সাহায্যে বি ভিত্তি, লগের যা ভিত্তি সূচকেরও তাই ভিত্তি হবে। সূচকের সাহায্যে লিখলে আসবে বি ভিত্তিক এক্স সমান হচ্ছে এ, বি ভিত্তিক এক্স হলো সূচক, এ হচ্ছে আর্গুমেন্ট বা মান, 1 নম্বর। আবার আমরা যদি ধরি লগ বি ভিত্তিক বি সমান ওয়াই, তাহলে সূচকের সাহায্যে লিখতে পারবো বি ভিত্তিক ওয়াই সমান বি, সমীকরণ নম্বর 2। এটা বি ভিত্তিক ওয়াই সমান বি, সমীকরণ নম্বর 2। এখন আমি যদি 1 নংকে 2 নং দ্বারা ভাগ করি, 1 নংকে 2 নং দ্বারা ভাগ করি, তাহলে কি হবে? বি ভিত্তিক এক্স এই রাশিটা ভাগ বি ভিত্তিক ওয়াই সমান হচ্ছে হলো এ ভাগ বি। এই দুটির ভিত্তি একই, তাহলে আমরা এটা লিখতে পারবো বি সূচকের ক্ষেত্রে ভাগ থাকলে বিয়োগ হয়, এক্স মাইনাস ওয়াই, ওয়াইটা উপরে উঠে হলে মাইনাস হবে, সমান হলো এ ভাগ বি। এখন আমি যদি এটা লগের সাহায্যে লিখি, তাহলে লগারিদমের সাহায্যে আমরা লগারিদমের সাহায্যে যদি লিখি, লগারিদমের সাহায্যে লিখলে আমাদের এটা আসবে লগ ভিত্তি হচ্ছে বি আর আর্গুমেন্ট হচ্ছে এ ভাগ বি আর মান হচ্ছে x minus one. B ভিত্তিক এ ভাগ বি এর লগারিদম x minus one. X আর ওয়াই এর মান এখানে বসায় দিলে আমাদের অঙ্কটি হয়ে যাবে। এক্স আর ওয়াই এর মান বসায় তাহলে অঙ্কটি হয়ে যাবে, মানে প্রমাণটি হয়ে যাবে। তাহলে লগ বি ভিত্তিক এ ভাগ বি সমান ভাগ এক্স আর ওয়াই এর মান, এক্স এর মান কি লগ এ ভিত্তিক বি ভিত্তিক লগ বি ভিত্তিক এ মাইনাস লগ বি ভিত্তিক বি, এইটা হলো প্রমাণ। আচ্ছা, এখানে লগ বি ভিত্তিক এ সমান এক্স, লগ বি ভিত্তিক ওয়াই সমান ওয়াই, অর্থাৎ বি ভিত্তিক এক্স সমান এ, বি ভিত্তিক ওয়াই সমান বি। এখন যদি আমরা ভাগ করি, ভাগ করলে বি ভিত্তিক এক্স সমান বি ভিত্তিক ওয়াই, অর্থাৎ বি ভিত্তিক এক্স মাইনাস ওয়াই এ বি। লগারিদমের সাহায্যে যদি লিখি লগ বি ভিত্তিক এ ভাগ বি সমান এক্স মাইনাস ওয়াই, এক্স এর মান লগ বি ভিত্তিক এ আর ওয়াই এর মান লগ বি ভিত্তিক বি, তাহলে আমাদের লগ বি ভিত্তিক এ ভাগ বি সমান লগ এ বি ভিত্তিক, মানে এক্স আর ওয়াই এর মান এখান থেকে শুধু বসাতে হবে, সূচক করে ভাগ করলে হয়। এটা তোমাদেরকে মনে রাখতে হবে, বুঝুনি মনে হয়। আমি বলতেছি যে অংশটুকু পূর্ণ লগ আছে ওগুলো সমান এক্স ওয়াই ধরতে হবে, ধরে সূচক গঠন করতে হবে। সূচকের নিয়ম বি ভিত্তিক এ এর লগারিদম এক্স হলে b to the power x সমান এ, আর বি ভিত্তিক বি লগারিদম ওয়াই হলে b to the power y সমান বি। তাহলে 1 আর 2 বি ভিত্তিক এক্স ভাগ বি ভিত্তিক ওয়াই, এই দুটো যদি ভাগ করি তাহলে লেফট সাইড লেফট সাইড ভাগ হবে, রাইট সাইড রাইট সাইড ভাগ হবে। সূচকের ক্ষেত্রে ভিত্তি একই হলে ভাগের ক্ষেত্রে পাওয়ারটা বিয়োগ হয়ে যায়, ওয়াইটা বিয়োগ হয়ে যায়, এটা মনে রাখতে হবে। সূচকের ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে পাওয়ারটা বিয়োগ হয়ে যায়। এখন আমি যদি এটাকে ভিত্তি ধরি, এটা লগের সাহায্যে লিখি, তাহলে লগ বি ভিত্তিক এ বি, এ ভাগ বি এর সূচক হলো এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ মান হলো এক্স মাইনাস ওয়াই। এখন আমাদের এক্স এর আর ওয়াই এর যে মানগুলো আমরা ধরে নিয়েছিলাম এক্স আর ওয়াই, এক্স আর ওয়াই এর মান এখানে বসে দিলে প্রমাণ হয়ে যাবে। অর্থাৎ ভাগ থাকলে বিয়োগ হবে, ভাগ থাকলে বিয়োগ হবে। খুবই সহজ প্রমাণ, তোমরা অবশ্যই প্রমাণগুলো প্র্যাকটিস করবে, সূত্রগুলো মনে রাখার চেষ্টা করবে। আমি দ্বিতীয় সমীকরণটি বোঝাচ্ছি।
সূত্র 5, log b ভিত্তিক a to the power x সমান x log b ভিত্তিক a, x log b ভিত্তিক a। এই সূত্রটা বোঝানোর জন্য আমরা যে কাজটা করবো, এগুলো সবগুলোই 66 পেজের সূত্র দেওয়া আছে বইয়ে। তো এই প্রমাণটা করার জন্য আমরা প্রথমে মনে করে নিব, মনে করি এটা আসলে কিছুই না, এটা কিন্তু লনেরও একই ধর্ম। লন যদি a to the power x থাকে তাহলে x loan এ হবে, অর্থাৎ পাওয়ার থাকলে পাওয়ারটা সামনে যাবে। মনে করো লন 2 এর উপর কিউব আছে, তাহলে 3 লন 2 লেখা যাবে। এটা যেরকম লগও একই রকম, পাওয়ার থাকলে সামনে যাবে। এটা প্রমাণ করব, এই সূত্রটা আমরা প্রমাণ করব। তো প্রথমে আমাদের যে অংশটুকু মুক্ত লগ আছে সূচক, সেই অংশটুকু ধরে নিব যে লগ বি ভিত্তিক এ, এখানে x আছে, তাহলে আমরা অন্য কিছু ধরতে পারি। লগ বি ভিত্তিক এ সমান y ধরে নিলাম, বইয়ে y আছে y ধরে নিচ্ছি। হ্যাঁ, তাহলে এটা সূচককে যদি রূপান্তর করি তাহলে b to the power y সমান a, এটা কিসের সাহায্যে? লগ থেকে সূচকের সাহায্যে আমরা এটা লিখতে পারি, সূচকের সাহায্যে। এখন আমাকে উভয় পাশে x গুণ করে দিতে হবে বা ঘাত পাওয়ার নিতে হবে উভয় পাশে। তো আমি যদি উভয় পাশে x এর power b to the power x y হয়ে যাবে আর a to the power x হবে, x ঘাত নিয়ে পাই। সমীকরণে এটা নেওয়া যায়, কারণ আমরা যেহেতু বর্গ করা যায়, সমীকরণে বর্গ করা যায়, ঘন করা যায়, বর্গমূল করা যায়, তো যে কোনো ঘাত নেওয়া যায়, কারণ এটা এই পাশে পার করলে ভাগ হয়ে যায়, তখন এটা কাটে যাবে, 1 ভাগ x পাওয়ার হয়ে যাবে, তাহলে x x কেটে যাবে। এজন্য যে কোনো ঘাত আমরা পাওয়ার নিতে পারি, আর পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারের পরে গুণ হয়। আমি এটুক অংশ করার পর আমাকে a to the power x এরকমই থাক, b কে ভিত্তি x y কে চলক। এখন সূচকের সাহায্যে যদি লিখি log b ভিত্তিক a to the power x, b ভিত্তিক a to the power x, x পুরাটাই আর্গুমেন্ট, এই অংশটুকু পুরাটাই আর্গুমেন্ট, আর এখানে হলো x y। এখন y এর মান বসাও, তাহলে log b ভিত্তিক a to the power x সমান x, আর y এর মান হচ্ছে log b ভিত্তিক a। এই যে প্রমাণটা হয়ে গেল, প্রমাণিত।
আসলে বিষয়টা হচ্ছে যে আমাদের এখানে যে মুক্ত লগ, সবসময় রাইট সাইডের লগগুলো ধরে নিলে সুবিধা হবে, এই লেফট সাইড ধরেও প্রমাণ করা যাবে, তবে সেটাতে অনেক ঝামেলা হবে। এইটা থেকে প্রমাণ করার সুবিধা হবে। লগ বি ভিত্তিক এ, লগ বি ভিত্তিক এ সমান ওয়াই, এটা যদি সূচকের সাহায্যে লিখি তাহলে বি ভিত্তিক b to the power y সমান এ। এখন উভয় পাশে এক্স যদি ঘাত নেই তো এর উপরও পাওয়ার এক্স, এর উপরও পাওয়ার এক্স হবে, এক্স আর ওয়াই পাওয়ার পাওয়ারে গুণ হয় এক্স ওয়াই হবে, a to the power x হবে। এখন এই পুরো রাশিটাকে আর্গুমেন্ট ধরতে হবে, বি কে ভিত্তি ধরতে হবে আর ঘাত সূচক ধরতে হবে এক্স ওয়াই। ধরবো কেন, না হলে প্রমাণ হবে না, এজন্য ধরবো। তাহলে এটা বি ভিত্তিক a to the power x, এটা আমাদের এখানে a to the power x আসছে, তাই বি ভিত্তিক, এখানে ভিত্তি হলো সূচকের ভিত্তি হলো বি, বি ভিত্তিক লগের যা ভিত্তি সূচকেরও তাই ভিত্তি, লগের যা ভিত্তি সূচকেরও তাই ভিত্তি হয়, লগের যা ভিত্তি সূচকেরও তাই ভিত্তি হয়, অর্থাৎ লগ বি ভিত্তিক a to the power x সমান এক্স ওয়াই। তাহলে লগ বি ভিত্তিক a to the power x সমান এক্স আর ওয়াই এর মান লগ বি ভিত্তিক এ প্রমাণিত। আশা করি তোমরা বুঝছো। হ্যাঁ।